নমস্কার প্রিয় দর্শকগণ, UnicAstrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল তেরোই মার্চ পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি করতে চলেছে। আগামীকাল বুধবার স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে যেই রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময়, তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়গুলি রয়েছে সমস্তটাই আলোচনা করব। তার আগে যারা আগামীকাল দিনটিতে চতুর্থী তিথি রয়েছে এবং বুধবার সিদ্ধিদাতা গণেশের দিন। আগামীকাল দিনটিতে অশ্বিনী এবং ভরণী নক্ষত্র থাকছে, যোগ থাকছে আপনার ইন্দ্রযোগ এবং আপনাদের ক্ষেত্রে আগামীকাল সারাদিন ইন্দ্রযোগ রয়েছে। ইন্দ্রযোগটি খুবই ভালো, প্রাপ্তি ক্ষেত্রে আপনাদের একদম পারফেক্ট। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে রাহুকাল সময়টি রয়েছে, অর্থাৎ খারাপ সময়, যেটা আপনাদের একান্তই লক্ষ্য রাখা উচিত, সেটি শুরু হচ্ছে বেলা বারোটা একত্রিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বেলা বারোটা একত্রিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, আধ্যাত্মিক কাজ, আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি একান্তই লক্ষ্য রাখা উচিত। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে এবং যে যোগগুলি রয়েছে, এক্সট্রা যে ভালো শুভ যোগগুলি রয়েছে, সমস্তটাই জানান। তার আগে অবশ্যই ভিডিওটি আপনি কোথা থেকে শুনছেন, আপনার কোন রাশি এবং আপনি এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, যাতে ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং অপর কেউ দেখার সুযোগ করে দিন ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলি আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। অনেকেই হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন যে ম্যাডাম আপনার দেওয়া সময় অনুযায়ী আমার অনেক প্রাপ্তি ঘটেছে, তবে ছোটো মোটো প্রাপ্তি ঘটছে, বড় প্রাপ্তি ঘটছে না, আবার মিডিয়াম প্রাপ্তি ঘটছে। এক একদিন বড় প্রাপ্তি হয়তো এক দুই নাম্বার জন্য মিস খেয়ে যাচ্ছে। দেখুন, আমি বলছি প্রাপ্তির যোগ রয়েছে, প্রাপ্তি ঘটছে ঠিক, কিন্তু প্রাপ্তিটা ঘটবে আপনার জন্মছক বা রাশি বা হস্তরেখা অনুযায়ী। প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু আপনার হস্তরেখা বলে দেবে কোন অ্যামাউন্টের প্রাপ্তির যোগ রয়েছে আপনার। আপনার যোগ রয়েছে হাজারের, আপনি হয়তো দশ হাজার, পাঁচ হাজার এরকম আপনার প্রাপ্তি ঘটছে। আপনি লাখের চেষ্টা করছেন, যাতে আপনার লাখ কোটিতে চেষ্টা করছেন যে আপনার কোটি যেন প্রাপ্তি ঘটে। দেখুন, প্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার যে গ্রহটি খারাপ রয়েছে সে বা যে গ্রহটি আপনাকে ডিস্টার্ব দিচ্ছে বা যে গ্রহটি আপনার ক্ষেত্রে বেশি পাওয়ারফুল নেই, সেই গ্রহটিকে যখন আপনি পাওয়ারফুল করবেন, ঠিক আপনার প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে।
তাই যারা রাহু রক্ষা কবচটি ধারণ করতে ইচ্ছুক রয়েছেন বা ধারণ করতে চাইছেন, নিতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েট আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আপনাদের জন্মছক, হস্তরেখা এবং আপনাদের নির্দিষ্ট তিথি নক্ষত্র রয়েছে, আপনাদের গোত্রের উপর বেস করে কিন্তু এই কবচটি নির্দিষ্ট সময়ের মধ্যে তৈরি করা হয়। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই ইমিডিয়েট আপনারা হোয়াটসঅ্যাপ করুন। রাহুকাল সময়টি আবারও জানাবো, আগামীকাল দিনটিতে অর্থাৎ বুধবার রাহুকাল সময়টি শুরু হচ্ছে বেলা বারোটা একত্রিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পর্যন্ত। আপনাদের যে শুভ সময়গুলি রয়েছে, ব্রহ্ম মুহূর্ত সেটি শুরু হচ্ছে চারটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে চারটা চুয়াল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আগামীকাল দিনটিতে নেই। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। আপনাদের গোধূলি মুহূর্ত থাকছে যেটা শুরু হচ্ছে ছটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আর একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ছটা আঠাশ মিনিট থেকে শুরু করে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে অমৃতকাল রয়েছে যেটি শুরু হচ্ছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে একটা আঠেরো মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে নিশীথ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে রাত্রি বারোটা ছয় মিনিট থেকে শুরু করে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আরও একটি শুভ যোগ রয়েছে, সেটি হলো রবিযোগ। রবিযোগটি আগামীকাল দিনটিতে সকাল থেকে শুরু করে সকাল ছটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে সন্ধেবেলা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত রয়েছে। আপনারা যে কোনো মুহূর্তই কাজে লাগাতে পারেন। এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, যেটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে প্রযোজ্য ঘটবে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা দশটা তিন মিনিট থেকে শুরু করে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সময়টি থাকছে আপনাদের আরও আগে, অর্থাৎ সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে দশটা তিন মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে শুভ। তারপরে যে রাশির কথা জানাবো শুভ সময়টি থাকছে সেটি শুরু হলো আপনার, সে রাশির নাম সিংহ রাশি। বিকেলবেলা চারটা দশ মিনিট থেকে শুরু করে ছটা বাইশ মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি মেষ রাশি, শুভ সময়টি থাকছে রাত্রিবেলা আটটা চার মিনিট থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত। লাস্ট এবং অন্তিম রাশি কুম্ভ রাশি, শুভ সময়টি থাকছে বিকেলবেলা পাঁচটা বারো মিনিট থেকে শুরু করে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আমি যে রাশিগুলির কথা জানালাম সে রাশিগুলির কোনো না কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবে। কোন অ্যামাউন্টের ঘটবে সেটা শুধুমাত্র আপনার হস্তরেখা বলবে, জন্মছক বলবে। তাই যারা হস্তরেখা জন্মছক বিচার করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন।